Audio Jungle. Audio Jungle.
Hooghly জেলার গ্রামীণ পুলিশের গুড়াপ থানা ও দাদপুর থানার যৌথ অভিযানের চালিয়ে বারোটি অবৈধ বালি বোঝাই ট্রাক ও ডাম্পার আটক করল। পুলিশের সূত্রে জানা গিয়েছে, এই বালি বর্ধমান জেলার ও বীরভূম জেলার বিভিন্ন নদী থেকে অবৈধভাবে ট্রাক ও ডাম্পারে বোঝাই করে দুর্গাপুর হাইওয়েজের উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল কলকাতা, চব্বিশ পরগনার ও হাওড়ায়। গুড়াপ থানা ও দাদপুর থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এই ডাম্পারগুলিকে আটক করেছেন। এর সাথে ডাম্পারের চালকদের গ্রেফতার করেন। তাদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়েছে।
চারটে কর না, তিনটে কর। ওরা ওরা এটা কটা তুললো?